এক ঝাঁক তরুণকে নিয়ে তৈরি তরুণোদয় ফাউন্ডেশন উদয়নারায়ণপুর বিধানসভার মধ্যে সব রকম বন্যপ্রাণ উদ্ধার এবং পরিবেশ বাঁচানোর লড়াই চালিয়ে যাচ্ছে। বিশেষ করে তারা উদয়নারায়ণপুরের বুকে বিরল প্রজাতির কাছিমদের উদ্ধার এবং তাদের নিরাপদ আশ্রয় দিয়ে থাকে। এরকমই তারা বিগত 20 দিনে 22টির বেশি কাছিম উদ্ধার করে। তারপর তরুণোদয় ফাউন্ডেশনের সদস্য এলাকার বিধায়ক সম্মানীয় সমীর কুমার পাঁজা মহাশয়ের কাছে যায় তাদের একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করার জন্য সাহায্য চাইতে। উনি এই উদ্যোগে সাধুবাদ জানান এবং ওদের জন্য একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থাও করেন। রবিবার বিধায়কের উপস্থিতিতে 12টি কাছিমকে রিলিজ করা হয় তরুণোদয় ফাউন্ডেশনের উদ্যোগে। বিধায়কের সহযোগিতার জন্যই ওরা একটা নিরাপদ আশ্রয় পেল বলে জানান কর্ণধর তুষার। উদয়নারায়ণপুরের বুকে পরিবেশ বাঁচানোর লড়াই এভাবে এগিয়ে যাবে বলে জানান বিধায়ক।
সদস্য ভাইয়েরা তারা বিভিন্ন জায়গা থেকে নেতাকে জোগাড় করে আজকে 11টি এই দুষ্প্রাপ্য কচ্ছপ তারা একটা জোগাড় করেছিল। আমরা রায়বাগিনী রানী স্মৃতিরক্ষা সমিতির পুকুরে আমরা সেটা তাদের অবাধ বিচরণ করার জন্য এই পুকুরেতে আমরা সেই তরুণোদয় সংঘের মাধ্যমে আজকে 11টি বিরল প্রজাতির কচ্ছপ তাদের নিরাপদ আশ্রয়ে তাদের ছেড়ে দেওয়া হলো। তারা এখানে তাদের মতন করে তারা বসবাস করবে এবং আগামী দিনে আরও তারা তাদের বংশ বিস্তার করবে। আমি সাধুবাদ জানাই তরুণোদয় সংঘের সমস্ত সভ্য সভ্যকে, তাদের এই উদ্যোগ, তাদের এই প্রয়াস। তারা বহু চেষ্টা চরিত্র করে এই এলাকায় যত দুষ্প্রাপ্য কচ্ছপ, বিরল প্রজাতির কচ্ছপ যেখানে পাওয়া যায় সেটা যাতে নষ্ট না হয়ে যায়, সেটা যাতে মানুষ না তাদের খাদ্য হিসাবে ব্যবহার না করে, সেটা তারা জোগাড় করে তারা এক জায়গাতে গচ্ছিত করেছিল, সংরক্ষিত করেছিল। সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে। আমি আজকে সেই 11টি কচ্ছপ একটা নিরাপদ আশ্রয়ে মণিনাথ পুকুরে রায়বাগিনী পরিচালিত সেই পুকুরে তাদের ছেড়ে দেওয়া হয়।
আমরা তরুণোদয় ফাউন্ডেশনের পক্ষ থেকে উদয়নারায়ণপুরে বিভিন্নভাবে বন্যপ্রাণ সংরক্ষণের প্রচার চালাই। বিভিন্ন রকম সাপ, কাছিম, বিভিন্ন বন্যপ্রাণ আমরা উদ্ধার করে থাকি। তো সেইভাবেই আমরা বেশ বিগত কদিন ধরে অনেকগুলি কাছিম উদ্ধার করেছিলাম। এবার সেই কাছিমগুলো আমরা চেয়েছিলাম যে কোনো নিরাপদ স্থানে যাতে আমরা মুক্ত করতে পারি। তো সেই অনুযায়ী আমরা সেই নিরাপদ স্থান খুঁজে পেয়েছি। আমাদের মাননীয় বিধায়ক মাননীয় সমীর কুমার পাঁজা মহাশয়ের প্রচেষ্টায় ওনাকে আমরা অনুরোধ জানাই, উনি আমাদের সেই সাড়ায় সাড়া দেন এবং তারপর উনি একটা নিরাপদ স্থান আমাদের দেখে দেন এবং উনি আজকে নিজ হস্তে সেখানে আমরা 11টি কাছিম রিলিজ করি। এবং এটা আমাদের খুবই বড় পাওনা যে উনি নিজ দায়িত্বে এই কাছিমগুলোকে এখানে রিলিজ করেছেন। এইখানে কাছিমগুলো একটা সুস্থ পরিবেশে বেড়ে উঠবে।
অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে, যে উনার সাধুবাদ ওনাকে, যে উনি আমাদের পাশে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ওনাকে পাশে পেয়ে সত্যিই আমরা গর্বিত এবং আশা করি এইভাবে উদয়নারায়ণপুরের মানুষ আরও সচেতন হবে, আরও কাছিম আমরা উদ্ধার করব এবং একটা যে সুস্থ বাস্তুতন্ত্র আমরা তৈরি করতে চাইছি সেটা আবার এই উদয়নারায়ণপুরের বুকে আমরা তৈরি করতে পারব।